পাঠ। আজকে আমি আমাদের ছোট্ট সেই জল পড়ে পাতা নড়ে সহজ পাঠ, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই সহজ পাঠ বইটি আমি হাতে পেয়েছি। সহজ পাঠ কোনোদিনই ছোটদের হয়ে থাকবে না, আপামর সকলেই বিষয়বস্তু যে যখন পাঠ করবে সবার মধ্যেই এটা পঠিত হবে। সেই সহজ পাঠ থেকে আমি আজকে বইটি নিয়ে বসেছি। যতটা আমার সম্ভব হবে আমি ততটুকু পড়ে শোনাবো।
ততদূর।
প্রথম পাঠে আছে, বাদল করেছে, মেঘের রং ঘন নীল, ঢং ঢং করে নটা বাজল। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসার বাবুর বাসায়, সেখানে কংসবধের অভিনয় হবে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংসবধ অভিনয় তাকে দেখাবে। বাংলাদেশে তার বাড়ি নয়,
হবে লিখে দিয়েছে।
তিনি পাংশুপুরের রাজা। সংসারবাবু তারই সংসারে কাজ করেন। কাংলা, তুই বুঝি সংসারবাবুর বাসায় চলেছিস? সেখানে কংসবধে সংসার হবে। কাতলা, তোর ঝুড়িতে কি? কাংলা, তোর ঝুড়িতে কি? ঝুড়িতে আছে পালং শাক, পিরিং শাক, টাংরা মাছ, চিংড়ি মাছ। সংসারবাবুর মা চেয়েছেন। সহজ পাঠের প্রথম যে পাঠ সেটা আমি পাঠ করে শোনালাম। দ্বিতীয় দ্বিতীয় পাঠে যাব। আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে, তার এই সল্লপুরের বাড়িতে। কন্যার নাম শ্যামা, বরের নাম বৈদ্যনাথ। বরের বাড়ি অহল্যাপাড়ায়। তিনি আর তার ভাই সৌম্য পাটের ব্যবসা করেন। তার এক ভাই ধৌমনাথ কলেজে পড়ে আর রম্যনাথ স্কুলে। আদ্যনাথ বড় ভালো লোক, দয়ান ধ্যান পূর্ণ কাজে তার মন। দেশের জন্য অনেক কাজ করেন, সবাই বলে তিনি ধন্য। আদ্যনাথ বাবু তার ভৃত্য সত্যকে আমার কাছে পাঠিয়েছিলেন। আমি বলেছি তার কন্যার বিবাহে অবশ্য অবশ্য যাব। এখানে এসে দেখি আঙিনায় বাদ্য বাজছে। চাষিরা এ বৎসর ভালো শস্য পেয়েছে, তাই তারা ভিড় করে এসেছে। ভিতরে ঢুকি সাধ্য কি? অগত্যা বাইরে বসে আছি, দেখছি ছেলেরা খুশি হয়ে নৃত্য করছে, কেউ বা ব্যাট বল খেলছে। নিত্যশরণ ওদের ক্যাপ্টেন। এটা ছিল সহজ পাঠের দ্বিতীয় পাঠ। এরপরে একটা কবিতা আমরা পাবো। কবিতাটি হচ্ছে হাট।
ছোটবেলায় পড়া সেই কবিতা, মন টানে যে কবিতাগুলো, আজও আমরা যে কবিতাগুলো পড়লে আনন্দ উপভোগ করি, সেই রবীন্দ্রনাথের হাট কবিতাটি। কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে চেঁচায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পর্দা পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা একো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আঁটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধকানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। রবীন্দ্রনাথের হাট কবিতাটি খুব সুন্দর। এরপরে আছে সহজ পাতের পাঠের তৃতীয় পাঠ। আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। সব ছেলেরা দঙ্গল বেঁধে যাবে। রঙ্গলাল বাবুও এখনই আসবেন, আর আসবেন তার দাদা বঙ্গবাবু। সিঙ্গি, তুমি দৌড়ে যাও তো, অনঙ্গ দাদাকে ধরো, মোটর গাড়িতে তাদের আনবে। সঙ্গে নিতে হবে কুড়ুল, কোদাল, ঝাঁটা, ঝুড়ি, আর নেব ভিঙ্গি ম্যাথরকে। এবার পঙ্গপাল এসে বড় ক্ষতি করেছে। ক্ষিতিবাবুর খেতে একটি ঘাসও নেই। অক্ষয়বাবুর বাগানে কপির পাতাগুলো খেয়ে সাঙ্গ করেছে, করে দিয়েছে। পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে। ঈশান বাবু ইঙ্গিতে বলেছেন তিনি কিছু দান করবেন। এরপর আছে চতুর্থ পাঠ। চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন। তিনি আমার পাড়ার কাজ দেখতে চান। দেখো যেন নিন্দে না হয়। ইন্দুকে বলে দিও তার আতিথ্যে যেন খুঁত না থাকে। তার ঘরে সুন্দর দেখে ফুলদানি রেখো, তাতে কন্দ ফুল থাকবে আর আকন্দ থাকবে। রঙ্গু বেহারাকে বলো তার শোবার ঘরে তার তোরঙ্গ যেন রাখে, ঘর বন্ধ যেন না থাকে। সন্ধ্যা হলে ঘরে ধুনোর গন্ধ দিও। দীনবন্ধুকে রেখো পাশের ঘরে, তাদের সঙ্গে সিন্ধুবাবু আসবেন, তাকে অন্য ঘরে রাখতে হবে। বিন্দুকে বলো মালাচন্দন তৈরি রাখা চাই। বন্দের মাতরম গান নন্দী জানে তো, সেই অন্ধ গায়ককেও ডেকে এনো, সে তো মন্দ গায় না। এই হলো চতুর্থ পাঠ। এরপরে পঞ্চম পাঠ।
সহজ পাঠের পঞ্চম পাঠ। বর্ষা নেমেছে, গরমি আর নেই। থেকে থেকে মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি চলছে। শিলং পর্বতে ঝর্ণা জল বেড়ে উঠল। কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে। সর্ষে ক্ষেত ডুবিয়ে দিলে। দুর্গানাথের আঙিনায় জল উঠেছে, তার দরমার বেড়া ভেঙে গেল। বেচারা গরুগুলোর বড় দুর্গতি, এক হাঁটু পাঁকে দাঁড়িয়ে আছে। চাষিদের কাজকর্ম সব বন্ধ। ঘরে ঘরে সর্দি কাশি। কর্তাবাবু বর্ষাতে পড়ে চলেছেন, সঙ্গে তার আটদালি তুর্কিও মিয়া। গর্ত সব ভরে গিয়ে ব্যাঙের বাসা হলো। পাড়ার নর্দমাগুলো জলে ছাপিয়ে গেছে। এরপর একটি কবিতা, ছোটবেলার যে কবিতা, সেই কবিতা আছে। ওইখানে মা পুকুর পাড়ে, জিওল গাছে বেড়ার ধারে, কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে ঝাউতলা ঝুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিনরাত্রি কোমর বেঁধে থাকবো পাহারাতে, রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উকি আড়ে আড়ে। দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। শিংগুলি সব আঁকা বাঁকা, গায়েতে দাগ চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে ভুঁয়ে পায়ের কাছে এসে। ওরা সবাই আমায় বোঝে, করবে না ভয় একটুও যে। হাত বুলিয়ে দেব গায়ে, বসবে কাছে ঘেঁষে। ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওই ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। শালিকরা সব মিছিমিছি লাগিয়ে দেবে কিচিমিচি। কাঠবিড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে। এই হচ্ছে রবীন্দ্রনাথের কবিতা, সহজ পাঠের কবিতা। এরপরে আমি ষষ্ঠ পাঠ শুরু করব। আমার ইচ্ছা আজকে সহজ পাঠের যতগুলো আমি পারবো পাঠ করে শোনাবো। ষষ্ঠ পাঠ, উশ্রী নদীতে ঝর্ণা দেখতে যাব। দিনটা বড় বিশ্রী। শুনছো বজ্রের শব্দ? শ্রাবণ মাসের বাদলা। উশ্রীতে বান নেমেছে, জলের স্রোত বড় দুরন্ত, অবিশ্রান্ত ছুটে চলেছে। অনন্ত, এসো একসঙ্গে যাত্রা করা যাক। আমাদের দুদিন মাত্র ছুটি। কলেজের ছাত্ররা গেছে ত্রিবেণী, কেউ বা গেছে আত্রাই। সাঁতরাগাছির কান্তিমিত্র যাবে আমাদের সঙ্গে উশ্রীর ঝর্ণায়। শান্তা কি যেতে পারবে? সে হয়তো শান্ত হয়ে পড়বে। পথে যদি জল নামে মিশ্রদের বাসটি আশ্রয় নেব। সঙ্গে খাবার আছে তো? সন্দেশ আছে, পান্তুয়া আছে, বোঁদে আছে। আমাদের কান্ত চাকর শীঘ্র কিছু খেয়ে নিক, তার খাবার আগ্রহ দেখিনি। সে ভোরের বেলায় পান্তা ভাত খেয়ে বেরিয়েছে। তার বোন ক্ষান্তমণি তাকে খাইয়ে দিলে। শিরিষকে বলো, তার শরীর যদি সুস্থ থাকে সে যেন বসন্তের দোকানে যায়, সেখান থেকে খাস্তা কচুরি আনা চাই। আর কিছু পেস্তা বাদাম কিনে আনতে হবে। দোকানের রাস্তা সে জানে তো? বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পাও নিয়ে আসো যেন। আর বস্তা থেকে গুনতি করে তিরিশটা আলু আনা চাই। এবার আলু খুব সস্তা, একান্ত যদি না পাওয়া যায় কিছু ওল আনিয়ে নিও। রাস্তায় রেঁধে খেতে হবে, তার ব্যবস্থা করা দরকার। মনে রেখো, কড়া চাই, খুন্তি চাই, জলের পাত্র একটা নিও। অত ব্যস্ত হয়েছ কেন? আস্তে আস্তে চলো, ক্লান্ত হয়ে পড়বে যে। এরপর একটি সুন্দর সহজপাঠের কবিতা। আমি ঝিরে সকাল হলে যাই শহরের দিকে চলে, তমিজ মিয়ার গরুর গাড়ি চড়ে। সকাল থেকে সারা দুপুর ইট সাজিয়ে ইটের উপর খেয়াল মতো দেয়াল তুলি করে। সমস্ত দিন ছাদ পিটুনি, গান গেয়ে ছাদ পিটোই শুনি। অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া, বাসনওয়ালা থালা বাজায়, সুর করে ওই হাঁক দিয়ে যায়। আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া। সাড়ে চারটে বেজে ওঠে, ছেলেরা সব বাসায় ছোটে, হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো। রোদ্দুর যেই আসবে পড়ে, পুবের মুখে কোথা ওড়ে, দলে দলে ডাক দিয়ে কাকগুলো। আমি তখন দিনের শেষে পাড়ায় থেকে নেমে এসে আবার ফিরে আসি আপন গায়ে। জানো না কি আমার পাড়া, যেখানে ওই খুঁটি গাড়া, পুকুর পাড়ে গাজন তলার বাঁয়ে। আমার বাংলার হিজিবিজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমি পরবর্তী যে পাঠ আছে সেই পাঠটি করব। আমি অনেকক্ষণ ধরে গদ্য পাঠ, কবিতা পাঠ করলাম। এরপরে আমি পদ্য, যে সহজ পাঠে কিছু পদ্য আছে সেই পদ্যগুলি আমি পাঠ করব। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানায় পা যায় দূরে।
তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাঁধের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওখানেতেই আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘেই ওরা পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তখনই যে যেতেন তারে লাগাম দিয়ে কষি। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমার ব্যঙ্গ মিলে পথ শুধিয়ে নিতে আমি গাছের তলায় বসে। আকাশ পারে পুবের কোণে কখন যেন অন্য মনে ফাঁক ধরে ওই মেঘে মুখের চাদর সরিয়ে ফেলে বন্ধ চোখের পাতা মেলে আকাশ ওঠে জেগে। ছিঁড়ে যাওয়া মেঘের থেকে পুকুরে রোদ পড়ে বেঁকে একাই ঝিলিমিলি। বাঁশবাগানের মাথায় মাথায় তেঁতুল গাছের পাতায় পাতায় হাসাই খিলি খিলি। হঠাৎ কিসের মন্ত্র এসে ভুলিয়ে দিলে এক নিমেষে বাদল বেলার কথা। হারিয়ে পাওয়া আলো টিরে নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা। একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বিনু। চেয়ে দেখি ঠোকাঠুকি বর্গা করিতে কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা, চলিয়াছে দুধদার জানালা দরজা। রাস্তা চলেছে যত অজগর সাপ, পিঠে তার তাম করি পরে ধূপধাপ। দোকান বাজার সব নামে আর ওঠে, ছাদের গায়েতে ছাদ মরে মাথা কুটে। হাওড়া ব্রিজ চলে মস্ত সে বিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে। মনুমেন্টের দোল যেন খাপে হাতি, শূন্যে দুলাইয়ে সুর উঠিয়াছে মাতি। আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ। ম্যাপগুলি দেয়ালেতে করে ছটপট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট। ঘণ্টা কেবলই দোলে ঠং ঠং বাজে, যত কেন বলা বেলা হোক তবু থামে না যে। লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে এ কি পাগলামো। কলিকাতা শোনে নাকো চলার খেয়ালে, নিত্যের নেশা তার স্তম্ভ দেয়ালে। আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই, কলিকাতা যাক না কো সোজা বোম্বাই। দিল্লি লাহোরে যাক যাক নাকড়া, মাথায় পাকড়ি দেব পায়েতে নাকড়া। কিংবা সে যদি আজ বিলাতেই ছোটে, ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে। কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই, দেখি কলিকাতা আছে কলিকাতাতেই।
এই সহজপাঠের এতদূর পর্যন্ত পড়ে আমি আমার লাইভ শো শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল। শুভরাত্রি সবাইকে।